দীর্ঘক্ষণ শুনানি লাইনে দাঁড়িয়ে হঠাৎ জ্ঞান হারালেন এক মহিলা সোমবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ইটাহার হাইস্কুল প্রাঙ্গনে অসুস্থ মহিলার নাম জাহেদা খাতুন তার বাড়ি ইটাহারের আলগ্রাম এলাকায় জানা গিয়েছে শুনানির ডাক পেয়ে জাহেদা খাতুন তার দুই কন্যা ও স্বামী নূর আলমের সঙ্গে ইটাহার হাইস্কুলে আসেন প্রয়োজনীয় নথিপত্র নিয়ে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার সময় তিনি অসুস্থ বোধ করেন এরপর আচমকায় লাইনে দাঁড়ানো অবস্থায় অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি ঘটনার খবর পেয়ে শুনানি কেন্দ্রের বাইরে থাকা সহায়তা কেন্দ্র থেকে তৃণমূল তৃণমূল কংগ্রেস কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সহ সভাপতি সাহেরুল সহ যুব তৃণমূলের কর্মীরা তৎপরতার সঙ্গে জাহেদা খাতুনকে উদ্ধার করে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন ইটাহার গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর কর্তব্যরত চিকিৎসক তার শারীরিক অবস্থার কথা বিবেচনা করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন বর্তমানে সেখানে তার চিকিৎসা চলছে অসুস্থ মহিলার স্বামী নূর আলমের দাবি শুনানির নোটিশ পাওয়ার পর থেকে তার স্ত্রী মানসিকভাবে আতঙ্কে ছিলেন দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে কার ফলে শারীরিক অবস্থার অবনতি ঘটে বলে তার অভিযোগ। এদিন এই বিষয়ে তৃণমূলের শিক্ষক নেতা কি বলছেন শুনবো। নাম আমার নাম সাহিরুল হক। কি দায়িত্ব আমি জেলা তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সহ-সভাপতি হিসেবে কাজ কি হলো দাদা আজকে মানে একটা অসুস্থ মহিলাকে নিয়ে আসলেন হাসপাতালে দেখলাম কোলে করে। কি অবস্থা? কি ব্যাপার? আমাদের বিধায়ক মোর্ষারুফ হোসেন মহাশয় উনি আমাদের নির্দেশ দিয়েছেন প্রত্যেকটি শুনানি কেন্দ্রে আমাদের একটা সহায়তা কেন্দ্র স্থাপন করা সেই নিয়ম সেই কথার মতোই আমরা হাইস্কুলের বাইরে আজকে উনিশ তারিখ যা হাইস্কুলের বাইরে আমরা সহায়তা কেন্দ্রে ছিলাম আচ্ছা যখন হঠাৎ করে শুনতে পাই যে একজন মহিলা অসুস্থ হয়ে পড়েছে আমরা সবাই দ্রুত ছুটে যাই এবং গিয়ে দেখি যে উনি একেবারে মুখ দিয়ে ফেনা বের হচ্ছে দাঁত লেগেছে এবং খুবই অসুস্থ মাটিতে লুটিয়ে পড়েছে মাটিতে লুটিয়ে পড়েছে তখন আমরা দ্রুত ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে এই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তো মানে কি কেন কতক্ষণ ধরে লাইনে ছিলেন উনি আসলে ওনারা অনেকক্ষণ ধরেই লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন মূলত মানসিক চাপ এবং এই যে একটা দুশ্চিন্তা এই দুশ্চিন্তা মানসিক চাপ এবং খানিকটা শারীরিক এবং মানসিক দুর্বলতার জন্য এই পরিস্থিতি হয়েছে মনে হচ্ছে এখন ডাক্তারবাবু কি বললেন ডাক্তারবাবু আমরা আমার যুব ভাইদের নিয়ে আমাদের সবাই আমরা ওনাকে নিয়ে আসার পরে দেখলাম ডাক্তারবাবু বললেন যে আমরা ট্রিটমেন্ট করছি অবজারভেশনে অবজারভেশনে আছে স্যালাইন দিলেন ইঞ্জেকশন দিলেন ওনারা বললেন যে আমরা অবজারভেশনে রাখছি যদি কোনো সমস্যা আরও অবনতি ঘটে তাহলে সেক্ষেত্রে আমরা রায়গঞ্জ ডিস্ট্রিক্ট হসপিটালে রিফার করি পাশাপাশি অসুস্থ মহিলার স্বামী কি বলছেন শোনাবো কোথায় বাড়ি কে হয় আপনার আমার ওয়াইফ কি নাম জায়দা খাতুন কি হয়েছিল সমস্যা হয়েছিল লাইনে দাঁড়িয়ে ছিল এসে আরে দাঁড়িয়ে থাকা অবস্থায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে সত্তর আশি জনের উপরে লাইন পেল সম্মুখীন হয়ে এসেছিল আর কি দু তিনবার বললো খারাপ লেগেছে আমি বললাম একটু বসে থাকো রোদ রোডাতে আছে তো

তার মধ্যে থেকে বলছে এই চাপের মধ্যে ঝামেলায় বাচ্চা কাচ্চা আছে কখন এসেছিলেন কখন এসছিলেন সকাল 10টার দিকে কোন স্কুলে হচ্ছিল শুনানি এটা আর হাই স্কুল কি সমস্যা ভুল কি আছে ওর বাবার সমস্যা সমস্যা আছে যে মানে ওর বাবাকে আরো 6 জন পিতা হিসাবে দাবি করেছেন এটারই সমস্যা দেখা দিয়েছে ওই জন্য এখন আবার জমা দিতে হয়েছে ডাক্তার কি বলল ডাক্তার এখন বলল ঠিক হয়ে যাবে তবে এই বিষয়ে ইটাহার ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে অসুস্থ মহিলার শারীরিক অবস্থা স্বাভাবিক হলে তার শুনানির জন্য পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা করা হবে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা